হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই অনেক ভালো আছো হয়তো। আজকে ঘুরতে আসছি।
নিয়ে যাবো না, তো এখানে রাখলে হারাই যাবো।
তো আজকে ঘুরতে আসলাম হচ্ছে বদরগঞ্জ উপজেলায়। আর আমার ছেলে কই যাবি বাবা, কই যাবি? তো ও একটা জিনিস দেখেছে, ওখানে এখন ঢুকবে। আচ্ছা চলো, ওইখানেই যাচ্ছি তোমরা।
মোটরসাইকেলটাকে ছুঁয়ে দেবো বোকা নাকি?
তো বন্ধুরা, অনেকেই অনেক জায়গায় ঘুরতে আসো তোমরা। তো বদরগঞ্জ উপজেলায় প্রচুর পরিমাণে ঘোরার জায়গা আছে। আর দেখেন, এটা হচ্ছে উপজেলা। তো চারিদিকে গাছপালা এবং বাসা, অনেকেই এখানে ভাড়া থাকে। তুমি যাও, আমি যাচ্ছি। অনেকে এখানে ভাড়া থাকে বন্ধুরা, কিন্তু
না না, এরা কর্মকর্তা, সরকারি কর্মকর্তা।
বাইরের থেকেও নাকি ভাড়া আসে বললো আন্টিটা। তো হ্যাঁ, যারা বাইরে থেকেও আসে, আবার যারা এখানে জব করে তারাও থাকে। তো ভালোই লাগে, এই পরিবেশটা ভালো, কারণ এখানে কোনো ঝামেলা নাই। এখানে সব সময় সবাই সুস্থভাবে জীবনযাপন কাটাতে পারে, কোনো টেনশন নাই। আর বাইরে তো অনেক প্রবলেম দেখা দেয়। তো যাই হোক, চারিদিকে দেখেন অসাধারণ অসাধারণ ভিউ, আর প্রচুর পরিমাণের মশা। অনেকেই বলে এখানে খুবই মশা, তো মশা তো থাকবে বলুন। অনেকেই এখানে ঘুরতে আসছে, বাচ্চারা খেলতে আসে। তো আমিও যাচ্ছি আমার ছেলের কই যাই দেখি। অর্ণব কি চলে গেছে? এ মা, অর্ণব উপরে উঠে গেছে। অর্ণব, এই যে অর্ণব। আমার ছেলে একদম ওই যে ভিতরে।
ওই জায়গাটা পেলে ভাগ্য মাথায় খারাপ।
এই দেখেন আপনাদের দাদা ভাই, তার ছেলে ভিতরে গেছে। একসাথে কতজন চড়ছে, একদম ভিতরে দেখাই যাচ্ছে না। এই গেটটা খুলে দিলেই তো সবাই খেলতে পারে, গেট খোলার কোনো অপশন নেই। তো ভালো থাকবেন সবাই, টাটা।